নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একবার মামনির সাথে এসেছি ছাদে। মামনি অনেক সবজির গাছ বসিয়েছিল, তার মধ্যে থেকে এই বেগুন গাছটায় কি সুন্দর ফুল ফুটে গেছে দেখুন, একটা ছোট বেগুনও হয়েছে। আর এটা হচ্ছে টমেটো গাছ, এখানে দেখছি আবার তিনটে টমেটো হয়েছে। বাহ, সেই মাসির বাড়ির থেকে আনা লঙ্কা গাছটায় কতগুলো লঙ্কা হয়েছে দেখুন। আর এটা হচ্ছে পুদিনা গাছ। ঘড়িতে এখন সকাল 10:30। মামনি আজকে বলছে নিরামিষ রান্না হবে, সেই জন্য কাঁচকলার Malai kofta বানানো হবে। চলুন আমিও শিখে নেবো আর আপনাদেরকেও দেখানো হয়ে যাবে। কোপ্তাগুলো বানানোর জন্য মামনি বলল কয়েক টুকরো কাঁচকলাকে একটু নুন হলুদ মাখিয়ে সিদ্ধ করে নিতে। তো এখানে ওগুলো সবই সিদ্ধ হয়ে গিয়েছে, আর সাথে নিয়ে নিয়েছি এক টুকরো আলু। এবার এগুলোকে ভালো করে ছাড়িয়ে মেখে নেব। মামনি আমার পাশেই দাঁড়িয়ে আছে, কোনো কিছু ভুল হলে বলে দেবে। এখন তো সব জায়গার বাজারেই নতুন আলু উঠে গিয়েছে, আর এই নতুন আলুর খোসা ছাড়াতে খুবই সমস্যা হয়। দেখুন না, সিদ্ধ আলুটার খোসা ছাড়াতেই এত সময় লেগে যাচ্ছে। তবে কাঁচকলার খোসাগুলোকে আজকে আর ফেলবো না। মামনি বলল এগুলো দিয়ে নাকি খুব সুন্দর খোসা বাটা বানানো যায়। আমি এর আগে কখনো খাইনি, একদিন খেয়ে দেখতে হবে কেমন হয়।
এই যে এগুলোকে একটু ম্যাশ করে নিয়েছি, এবার সব জিনিসগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি, এটা হচ্ছে ভাজা মশলা, একটু লঙ্কা কুচি, এটা সবটাই দিয়ে দেবো, অল্পই নেওয়া আছে, বাড়িতে কেউ ঝাল তো অতটা খায় না। আর দেবো নারকোল কোড়া। আর এখন একটু এক চামচ মতন ময়দা দিচ্ছি, তারপর লাগলে আবার দেবো। এবার এগুলোকে একটু মেখে নিই। এই যে মাখা হয়ে গিয়েছে, এবার এগুলোকে গোল গোল করে বল করে নেব। তার জন্য হাতে একটু তেল নিয়ে নিই। এই যে সব গোলগুলো পাকানো হয়ে গিয়েছে, এবার এগুলোকে ভেজে নেব ভালো করে।
এবার একটা ফ্রাইং প্যানে ভালো করে সাদা তেলকে গরম করে নিয়ে ওই কোপ্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। প্রথমে বল আকারেরই করেছিলাম, কিন্তু পরের দিকে মনে হলো ভিতরটা কাঁচা থেকে যাবে, তাই চ্যাপটা আকৃতির করে দিয়েছি। এই যে দুপিটটাকে ভালো করে লাল করে ভেজে নিয়ে এবার তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা একটু কমিয়ে রাখবো।
আচ্ছা।
গোটা গরম মশলা,
হুম।
গোটা জিরে,
হুম।
একটা তেজপাতা। করবো তো আলুটা প্রেসারে একটা নুন দিয়ে সিটি দিয়ে দিয়েছি।
হুম। আচ্ছা।
আলুটা ভাজবো না, শুধু মশলাটা কষাবো।
হুম। হুম।
আদা বাটা এই 2 চামচ, চা চামচে 2 চামচ।
আচ্ছা।
ওর সাথে হাফ টমেটো,
হুম।
একটুখানি অল্প একটু হলুদ দেবো, অল্প
হুম।
হলুদ না নিলে তরকারি তাকিয়ে থাকলে ভালো লাগে না।
হ্যাঁ।
আর ধনে একসাথে ভেজে গুঁড়ো করে দিয়েছি,
হুম। আচ্ছা।
এই 1.5 চামচ মতো দিলাম।
হুম।
যেহেতু আমরা তেল কম দিয়েছি, কষাতে গেলে দেখবি অনেক সময় মশলাটা পুড়ে যায়, তখন অল্প একটু জলের ছিটে দেবো।
হুম। হ্যাঁ। হুম।
একটু লঙ্কা গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা একটা বাটা আছে আদার সাথে, এই জন্য অল্প লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কা দেবো অল্প, শুধু রংটা করার জন্য।
হুম। অল্প লঙ্কা গুঁড়ো। হুম। হুম। এটাতে খুব সুন্দর একটা রং আসে।
এটা ঝাল হয় না, শুধু রং।
হ্যাঁ। হুম।
ব্যাস হয়ে গেল। আর আমি এখানে বেটে রেখেছি কাজু, চারমগজ আর গোটা 8-10টা কিশমিশ, এটা দেবো।
হুম। আচ্ছা। হুম।
একটু নারকেলের দুধ আছে, এটাও দিয়ে দেবো পরে, একটু মশলাটা ভাজা হয়ে যায়।
হুম।
আলুগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ আলু।
হ্যাঁ। হ্যাঁ।
দুধটা দেবো, প্রয়োজন হলে একটু জল দেবো, গ্রেভি একটু না হলে তো এটা ডুববে না।
হুম। হ্যাঁ। হুম। হুম।
আলু তো সেদ্ধ আছে, আলু তো আর সেদ্ধ করার কিছু নেই।
হুম।
নতুন আলু তো, সিটি দিলেও ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যায়, পুরোনো আলু হলেই ভালো হয়।
হ্যাঁ, শক্ত হয়ে যায়। আবার এবেলা তরকারি ওবেলা খেতে গেলেও দেখবে আলু শক্ত।
হ্যাঁ, আলু শক্ত হয়ে যায়, খুব মুশকিল।
এবার এই এক চামচ ঘি দিয়ে দেবো।
একটু ঝোল ঝোলই নামাবি, কেন ঝোল টেনে নেবে, বড়াগুলো পরে ঝোল টেনে নেবে।
হ্যাঁ, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো একটু, ব্যাস হয়ে গেল।
আমাদের আজকের Kachkolar kofta এক্কেবারে তৈরি। চলুন এবার সার্ভ করে নিই।
আজকে দুপুরবেলা লাঞ্চের মেনু আমাদের হয়েছে ভাত, এইটা হচ্ছে মাছের মাথা দিয়ে শাকের চচ্চড়ি, ব্রোকলি আলু ভাজা, এখানে Kachkolar kofta, এটা হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, ধনিয়া পাতার চাটনি, স্যালাড, আর এটা হচ্ছে বেগুন ভাজা। চলুন এবার আমরাও খেতে বসে পড়ি।
ঘড়িতে এখন সন্ধে 5:30 বাজছে। আমরা আজকে যাব দূরের ঠাকুরগুলো দেখতে, সেই জন্য মামনি একটু সন্ধেও দিয়ে নিচ্ছে।
আজকে আমরা সকলে মিলে বেরোবো ঠাকুর দেখতে, তো সকলেই রেডি হয়ে গিয়েছি, আমি তো পুরোপুরি তৈরি। এবার নিচে গিয়ে দেখবো বাকিরাও রেডি কিনা, তারপর একসাথে সকলে মিলে বেরিয়ে পড়বো। এখন ওই 6:30 মতন বাজছে ঘড়িতে, চলুন যাওয়া যাক। তোমরা সকলে রেডি? বাহ, কি সুন্দর লাগছে, সবাইকে মিষ্টি লাগছে। মাসিকে তো শাড়ি পরে একবারে মডেল লাগছে, দেখো সুন্দর ফিগারটা। আচ্ছা
চলো, সবাইকে সুন্দর লাগছে সবাই।
চলো চলো এবার বেরিয়ে পড়ি।
চলুন বাড়ির সকলে মিলে একেবারে সেজে তৈরি হয়ে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। বাবা গেছেন টোটো দেখতে, রাজা আজকে আর আসতে পারলো না, কারণ ওর তো অফিস চলছে, আর ওর এই শিফটটা রাত 10:30 অবধি চলে। কি আর হবে, মনটাও একটু খারাপ লাগছে। আপনাদের মতন না হয় ও আমার এই ভিডিওর মাধ্যমেই দেখে নেবে। এই যে আমরা ভালোই ভালোই টোটোও পেয়ে গিয়েছি, কারণ অনেকটা রাস্তা হাঁটা তো, যাওয়ার সময় তাই টোটো করেই যাচ্ছি, কারণ রাস্তাঘাটে খুব ভিড়ও হবে। কিন্তু জানেন, এতটাই ভিড় হয় মেদিনীপুরে সরস্বতী পুজোর সময়, তাই টোটোটা অনেকটা দূরে যেখানে Vidyasagar bhaban সেখানেই দাঁড় করিয়ে দিল। সেখান থেকে এই College math এর মধ্যে দিয়ে আমরা এসেছি Medinipur college চত্বরে।
এখানে কি সুন্দর সেই পুতুল নাচের পুতুলগুলো দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। আর প্রতিমার মুখটাও দেখুন কি অসাধারণ না, গোটা মূর্তিটাই সিলভার কালার দিয়ে তৈরি। বাহ, এই প্যান্ডেলটার মধ্যেটা কি সুন্দর হাতে আঁকা ছবি দিয়ে তৈরি দেখুন। আমি তো আঁকতে ভালোবাসি, তাই প্রত্যেকটা ছবি এত নিখুঁতভাবে বানানো, তার সাথে সাথে দেবীর মূর্তিটাও অসাধারণ। আমি আগেও বলেছি মেদিনীপুর মেধাবীদের শহর, তাই এখানে সরস্বতী পুজোতে যেন একটা উৎসব বসে। চারিদিকে আলো ঝলমলে রাস্তা, আর রাস্তার দুপাশে সরস্বতী ঠাকুর। বিয়ের পর থেকে দুর্গাপুজো কালী পুজো দুটোই তো কাটালাম এই মেদিনীপুরে, কিন্তু দুটোর মধ্যে থেকে এই সরস্বতী পুজোর যে আলোর উৎসব আর লোকের ভিড় সত্যিই চোখে পড়ার মতন। আর লাগছিল অসাধারণ জানেন, কোনটা ছেড়ে কোনটা দেখবো ঠিকই করতে পারছি না। এই যে এই লাল সাদা বিল্ডিংটা দেখছেন, এটাই হচ্ছে Medinipur college. মামনি বলছিল এবারে সরস্বতী পুজোয় ভিড়টা একটু কমই লাগছে, হতে পারে আজকে সোমবার বলে হয়তো। এই যে আমরা মেদিনীপুর কলেজের মধ্যে ঢুকে পড়েছি। ঠাকুরটার মুখটা দেখুন কি সুন্দর একটা সাবেকি মুখ। আর ওরা দেখছি এখানে সুন্দর করে একটা রঙ্গোলিও বানিয়েছে, হতে পারে কলেজের সমস্ত স্টুডেন্টরা মিলেই বানিয়েছে, কিন্তু অসাধারণ লাগছে ডিজাইনটা। আর এই দেখুন ডেকোরেশনটা, নীল কাপড়ের নিচে সুন্দর করে লাইট লাগানো। বাহ, এখানে আবার সরস্বতী পুজো উপলক্ষে একটা সুন্দর করে হেলথ ক্যাম্পও বসানো হয়েছে। আর এই ঠাকুরটা দেখুন, কোনো প্যান্ডেলের জাঁকজমক আড়ম্বর নেই, সুন্দর করে গাছ দিয়ে, টবে লাগানো গাছ দিয়েই ঠাকুরটা তৈরি করা হয়েছে। আর মা সরস্বতী পদ্মের উপরে বসে আছেন। আর সবার শেষে এসেছি মেদিনীপুরের মেইন পোস্ট অফিসে। পুরো প্যান্ডেলটাই লেটার বক্সের অবয়বে তৈরি। আর এখানকার রঙ্গোলিটা দেখুন, পুরো ফুল দিয়ে তৈরি করা হয়েছে। ব্যাস, এই পর্যন্তই আজকের ঠাকুর দেখা। এবার বাড়ি ফেরা যাক। বাইরের রেস্টুরেন্টগুলোতে কি ব্যস্ততা দেখুন, রুমালি রুটি তৈরি হচ্ছে কত। যাক, আমরাও আর শুকনো মুখে ফিরবো না, যদিও বাড়িতে রুটি করা রয়েছে, তাও একটু Phuchka খেয়েই বাড়ি যাব। আমি নিলাম একটু Churmur, আর বাকিরা একটু জল Phuchka আর দই Phuchka খেয়ে নিচ্ছে। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন।